কেমন আছেন? আশা করি অনেক ভালো আছে। দেখছেন দাদা ইট পাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। ভিআইপি ভাটায় চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ইট পাচ্ছে, দেখতে পাচ্ছেন। কথা বলো,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো?
অনেক ভালো আছে।
দেখতেই পাচ্ছ একবারে কাজ করছি, শুধু পয়সা পয়সা, চার পকেটে নাই পয়সা, চলে আসবে ভাটায়। এক লাইন পারবে, বিড়ি পয়সা হয়ে যাবে। জলদি চলে আসবে ভাটায়, ভিআইপি ভাটায়।
বাহ,
চা খাওয়ার পয়সা না থাকলে চলে আসবে ভাটাতে, এক লাইন ইট পারবে, এক বান্ডিল বিড়ি দেবো, চলে আসবে সবাই। বিড়ির টেনশন নাই, পকেটে পয়সা নাই থাকলে কোনো টেনশন নাই। হাতে ফর্মা আর এখন হাল নিয়ে চলে আসবে, তাহলেই আপনাদের বিড়ির পয়সা হয়ে যাবে। তো আসেন চুদন নিতে এভাবে, কেমন লাগে
দেখতে পাচ্ছেন এটা ভাটা,
শুধুই পয়সা,
দেখতে পাচ্ছেন।
হাজার ইট পারলে পয়সাতে পাড়ালে আসবে।
ও ভাটা ইট। বন্ধুরা, কাদা ফুরে গেছে লোকটার, দেখতেই পাচ্ছেন ইট গুনছে।
ও দাদা শুনেন,
না না, এদিকে করে আসো একটু।
ও দাদা, এই ভাতাটা কার? আপনার?
না
কার আপনার?
আমি জানি না।
ও দাদা শুনেন, ও দাদা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না
হয়নি? ওই মেয়ের সাথে বিয়ে করবেন?
হটো।
উইথ পারছে মেয়ের সাথে?
না না
হ্যাঁ, তাহলে এই জায়গায় করবেন?
না,
কাকে করবেন আপনি বলেন? ভিডিও করছেন।
কেন এ খোলানো পড়া হয়ে গেছে আজকে। দেখেন কত সুন্দর করে ইট পাচ্ছে দাদারা, দেখতে পাচ্ছেন? ও দেখেন ইট পাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ইট পাচ্ছে দাদারাও। দেখেন, দেখতে পাচ্ছেন। আমার ছবি দেখবেন? আমার ছবি দেখলে আপনি একটা লাইক করে দেবেন প্লিজ, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন। হুম তাজুল দাদা, আমরা এখন ভিডিও করছি, দেখতে পাচ্ছেন কি কষ্ট করে ইট পারে দাদারা।
ভিডিও করছি না ইটের। দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর করে ইট পাচ্ছে, দেখতে পাচ্ছেন। দাদা ইট পাড়া হয়েছে ভালো?
কি না গো না।
এ তো কতরি হাজার পালা, হাজার তো পাড়া হয়ে গেছে, হাজার তো পালা দেয়া হয়ে গেছে। না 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 আল্লাহ না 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 না, আমি পালাই, আমাকে যা ভাতার কেলানে উঠবো। দেখে এসি দাদারা কি করছে, দেখতে পাচ্ছেন ভাতা ইট পারে, কত কষ্ট করে ইট পারে দাদারা, ইট পারে কষ্টর জন্য সংসারে কাজ করে। ভাটা ভাটায় কত ইট দেখতে পাচ্ছেন গাইস। এটা কেলান, কেলানে কি হবে আপনি জানবেন, চলেন দেখা যাক। ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, বেলাইকেটা বাজাতে ভুলবেন না। কথা বলো একটু, ভিডিও করছি, ভিডিও। এটা ভাটা, ভিআইপি ভাটায়। যদি আপনি পঁচিশ খান ইট পারেন তাহলে আপনার বিড়ি খাওয়ার টাকাটা হয়ে যাবে। ঠিক না? আমি ঠিক ঠিক। একটু ওটা তুলেন তো, দেখাবো। তুলেন তুলেন না, কখন দিবেন? হ্যাঁ, এক আধ মিনিট পর। দেখতে পাচ্ছেন এটাই ভাটায় কয়লা দেয়, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। ভিতরটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে ইট পারে, ইট বিক্রি করে। দেখেন ভিতরটা দেখলে তো আপনি অবাকই হয়ে যাবেন। দেখেন কত কষ্ট করে ইট পারে দাদারা। এটা চলে আসবেন ভি আই ভাটায়। Tata, bye bye. দেখেন, তুলেন একটু চাচা,
না না,
একটা তুলেন, আমি দেখবো।
দেখলে হবে।
তুলেন তুলেন তুলেন, একটু তুলেন, একটু তুলেন না, একটু তুলেন, তুলবেন না?
হাট বকে চলে ঘন্টে পড়বে তারপর তুলবো।